নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা মাংসের রেসিপি নিয়ে চলে এসেছি। এটা একটু অন্য ধরনের করব। এর মধ্যে আমি নুন, লঙ্কার গুঁড়ো আর একটু লেবুর রস নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ভালো করে একটু মিক্স করে রেখে দেব। দেখুন, এদিকে কড়াই গরম করে আমি তেল দিয়ে দিয়েছি। এবার কড়াইটা গরম হয়ে গেলে আমি এখানে আলুগুলো ডুম ডুম করে কাটা আছে, এগুলো আমি ভেজে নেব। একটু নুন দিয়ে আলুগুলো আমি ভেজে নেব। দিয়ে দেবো এর মধ্যে আমি নুন দিয়ে আলুটাকে আমি ভালো করে ভেজে নেব। এখন আলুটাকে আমি ভালো করে একদম মিডিয়াম আঁচে দিয়ে একদম মিডিয়াম আঁচে দিয়ে আমি আলুটাকে ঢাকা দিয়ে দেবো, যাতে আলুটা ভাজার সঙ্গে সঙ্গে কিছুটা সিদ্ধও হয়ে যায়। দেখুন, আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটাকে তুলে নিয়েছি। এবার আমি এই তেলেই আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভেজে নেব। এর মধ্যে অল্প পরিমাণে একটু নুন দেবো, যাতে পেঁয়াজগুলো মজে যায়। পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে। এবার পেঁয়াজগুলোকে আমি আস্তে করে তুলে নেব। খুব একটা বেশি ভাজাও করিনি, আবার একদম পুড়িয়েও ফেলিনি। দেখুন, একদম লাল হয়ে গেছে। এবার আমরা এটাকে পেঁয়াজ বেরেস্তা করে ভালো করে তুলে নেব। এখন ঢাকনাটা খুলে দিলাম। খুলে আমি মাংসটাকে উল্টিয়ে দিলাম। দেখুন কতটা জল ছেড়েছে মাংস থেকে। এবার এই অবস্থায় আমি মশলাটাকে এর মধ্যে আদা, রসুন, পেঁয়াজ বাটা আর হলুদ গুঁড়ো দেওয়া আছে আর লঙ্কা বাটা দিয়ে এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো এর মধ্যে একটু জিরে গুঁড়ো, দিয়ে এটাকে আমি ভালো করে নাড়িয়ে নেবো। এই জল আমি আর জল দেবো না, এই যে যে মাংসের মধ্যে জল বেরিয়েছে এই জলের মধ্যে দিয়েই আমি মশলাটাকে কষিয়ে নেব। অল্প পরিমাণে দিয়ে দেবো একটু নুন, দিয়ে এটাকে আমি একটু নাড়াচাড়া দিয়ে দেবো। দিয়ে মশলাটা একটু কষা কষা হয়ে আসলে এর মধ্যে আমি ঢাকা দিয়ে দেবো। মশলাটা একটু কষা কষা হয়ে আসবে, তারপর আমি ঢাকনাটা খুলে দেবো। পাঁচ সাত মিনিট পর আমি এটাকে একটু তুলে দেখে নেবো যে জলটা টেনে গেছে নাকি। দেখুন, আমাদের জলটা প্রায় টেনে এসেছে। যদি জল না টানে আপনারা আরেকটু ঢাকা দিয়ে রাখতে পারেন। দেখুন, প্রায় জলটা টেনে এসছে। এই মুহূর্তে আমি দিয়ে দেবো অল্প করে একটু চিনি।
চিনিটা দিয়ে ভালো করে মিক্স করে নেব। মিক্স করে দিয়ে দেবো। যেহেতু এখানে টক দই লেবু পড়েছে তাই চিনিটা একটু আমি একটু বেশি করেই দিলাম। এবার এর মধ্যে আমি পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি ভালো করে মিক্স করে নেব। মিক্স করে এবার এর মধ্যে আমি একটু দিয়ে দেবো মটন মশলা, মিট মশলা দিয়ে এবার এটাকে আমি আবার মিডিয়াম আঁচে দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো, যাতে মশলার সেন্টটা বাইরে না বেরিয়ে যায়। তার জন্য এটা আমি ভালো করে ঢাকা দিয়ে দেবো। আঁচটা কিন্তু মিডিয়াম আঁচেই রাখতে হবে। চার মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে দিলাম। এবার মাংসটাকে আমি হালকা করে ভালো করে নাড়িয়ে নেব আস্তে আস্তে করে। কিছুক্ষণ নাড়াতে নাড়াতে দেখুন মাংসগুলো তেল ছাড়তে শুরু করেছে আর মাংসগুলো ভালোভাবে কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে জল। এটা আমার সিদ্ধ হয়ে গেছে, পুরো তেল ছাড়ছে একদম। আমি এখানে এখন অল্প পরিমাণে জল দিয়ে দেবো। যেহেতু মাংসটা আমার সিদ্ধ হয়ে গেছে তাই আমি অল্প জল দিয়ে অল্প করে ফুটিয়ে নেবো, যাতে আলুটাও সিদ্ধ হয়ে যায়। মাংসের মধ্যে জল দেওয়ার পর এটা ঢেকে দিয়েছিলাম। এবার আমি ঢাকনাটা কিছুক্ষণ পর তুলে দেখব। আপনারা যতটা যে যতটা ঝোল রাখবেন সে সেরকমভাবেই জল দেবেন। তা আমি একটুখানি ঝোল ঝোল রাখবো বলে আমি সেই পরিমাণেই জল দিয়েছি। আপনারা যদি আরও ঝোল কম খেতে চান তাহলে আরও টানিয়ে নেবেন। দেখুন কত সুন্দর কালারটা এসছে মাংসে, আর টেস্টটাও এত সুন্দর হয়েছে। ঝাল, নুন, টক, মিষ্টি সব দিক দিয়ে সমপরিমাণ এটা এসেছে। খেতেও খুব ভালো লাগছে। আপনারা এরমভাবে একদিন করে খেয়ে দেখবেন, আশা করি বাচ্চা বড় সবারই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।